বাউল শিল্পী, এই বাউল শিল্পী কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। মনে হয় ঝিমে যাচ্ছেন না? এই বাউল শিল্পী কাকে নিয়ে কটূক্তি করেছে? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কথা বলেছে। আরে আল্লাহ, তুমি যে আরো কত ধন্য হতে, আল্লাহ তুমি তোমার যে মানুষ আরো কত ধন্যবাদ জানাতো, যদি তুমি আরো দুইশো আড়াইশোটা আল্লাহ আরো যদি তৈরি করতে তাহলে কতই না ভালো হতো। নাউজুবিল্লাহ পড়বেন না? এই বাউল ন্যাংটা এ বলেছে কি জানেন? যে কুল আউযু বিরাব্বিন নাস, এখানে শুধু নাস নাস কেন বলছে, নেস নেস কেন বলছে? এই পবিত্র কোরআনের সূরা নাস নিয়েও ব্যঙ্গ করেছে। এই বাউল আপনাদের এই কুড়িগ্রামে কেন? এই কুড়িগ্রাম ছাড়াও যদি আশপাশে যদি শুনতে পারেন বাউল এসেছে, বাড়ি থেকেই ঝাঁটা নিয়ে এবং জুতা নিয়ে, জুতার সাথে কিছু ভরে নিয়ে, প্রয়োজনে দোকান থেকে টাকা তুলিয়ে সিএনজি রিজার্ভ করে নিয়ে জুতা নিয়ে যাবেন। ওকে যে কোনো মূল্যে জুতা পিটা করবেন। শুধু জুতা পিটা নয়, আমার নবীকে নিয়ে যে কটূক্তি করবে, যে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, যে বিশ্ব নবীকে যে গালি দিবে, বিশ্ব নবীকে যে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে যে কুটি করবে, এই মোরতাদকে, এই বাউলকে আমরা কখনো ছেড়ে দেব না। ওর জিহ্বা টেনে ছিঁড়ে নিতে প্রস্তুত। ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই বাংলাদেশের যারা উপদেষ্টা আছে, এই কুলাঙ্গাররা, এই লালন বাদরা, এই বেয়াদবরা এই বাউলের সাপোর্ট করছে। আমি মনে করি এই উপদেষ্টাদেরকে জুতার সাথে কিছু ভরিয়ে মুখে মারতে হবে। এরা মুনাফেক, এরা প্রতারক, এরা ভণ্ড, এদেরকে জুতা ভরিয়ে মারতে হবে জুতা দিয়ে। মুসারের কাছে গিয়ে জুতাতে কালি দিয়ে মারতে হবে, যাতে করে মুখে সাপোর্ট থাকে এই উপদেষ্টাদেরকে। কেন? যেই বাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, সেই বাউলের সাপোর্ট করছে এই বাংলাদেশের উপদেষ্টারা। আমি মনে করি এরা এইটা, এছাড়া কিচ্ছুই না। কথা বলেন ঠিক কিনা? অতএব।